মাছ ডাবল বাড়বে, এই দিনে দিনে ডাবল হয়, তুমি নিজে পরীক্ষিত।
আর
এই যে এটা কিন্তু আছে তোমার কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
35 পয়সা, তা মূলত কারণ কি ভাই 30 পয়সাটা কি?
ওটা হচ্ছে হরমোন খাওয়ানো না, এই জন্য।
আচ্ছা, সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। যশোরের ভিতরে সবচাইতে এ গ্রেডের একেবারে 9 মাসের হরমোন ডোজ কমপ্লিট করা যেই মনোসেক্স তেলাপিয়া মাছটা, আজকে আমরা সরাসরি সেটাই দেখাবো। যে দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি পুকুর থেকে, একই জায়গা থেকে আপনি কিভাবে দামি মাছটা অর্থাৎ এ গ্রেডের মাছটা এবং C grade A B C তিনটাই আপনি পাবেন, যেটা 4 মাসে 3টা মাছ 4টা মাসে কেজিতে আসে সেটাও পাবেন। আবার বাজারে একেবারে লো কোয়ালিটির যে মাছগুলা অর্থাৎ মাত্র 30 পয়সা 35 পয়সাতে যে তেলাপিয়া মাছটা থাকে সেটাও পাবেন। আর আমরা এটার জন্য আজকে সরাসরি কথা বলবো হামজা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ মাসুদ ভাইয়ের সাথে। আমরা সরাসরি পুকুর থেকে একেবারে আজকে বেশ কিছু মনোসেক্স তেলাপিয়া মাছটা উঠানো হবে, সেই সূত্রেই আপনাদের সামনে তুলে ধরা আজকের মাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন একেবারে লিগাল সাইজের এ গ্রেডের যে মনোসেক্স তেলাপিয়া মাছটা, ওটা কিন্তু লোকাল তেলাপিয়া মাছের থেকে আসলেই বেশ কিছু জায়গাতে পার্থক্য আছে। সেই জিনিসগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন মূলত হামজা মৎস্য খামার প্রোপাইটার মোহাম্মদ মাসুদ ভাই, তার কাছ থেকে মূলত এই মাছের যে বৈশিষ্ট্যগুলো বা আসলেই কি কারণে একটা মাছের দাম 1 টাকা পর্যন্ত হয়ে থাকে, আবার কি কারণে এই মাছটার দাম মাত্র 30 পয়সায়, সে বিষয়গুলোই জানার চেষ্টা করব। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে মূলত এই যে মনোসেক্স তেলাপিয়া মাছটা, এই মাছটা বাজারে অনেকেই যে বিক্রি করে মাত্র 30 পয়সা 35 পয়সা, তা মূলত কারণ কি ভাই 30 পয়সাটা কি?
জি জি। ওটা হচ্ছে হরমোন খাওয়ানো না, এই জন্য হচ্ছে তোমার কম দামে বেচে।
আচ্ছা
ওটা হচ্ছে অরিজিনাল তোমার হচ্ছে ওই যে দেশি যে তেলাপিয়া না, ওই মাছের বাচ্চাটা।
জি,
আর এটা হরমোন ডোজ করা, এটা 3 মাসে 4টায় কেজি হবে। যদি 3 মাসে 4টায় কেজি না আসে, আমার মেমো বইতে লেখা থাকবে, সে আমার কাছে এসে টাকা নিয়ে যাবে।
আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন একেবারে লিগাল যেই মনোসেক্স তেলাপিয়া মাছটা, আপনারা চাইলে কিন্তু সেটা সংগ্রহ করতে পারতেছেন।
বুঝতে পারছো? কিন্তু
আর সাধারণত ভাই মাছগুলো কয় ঘন্টার ভিতরে আপনারা ডেলিভারি করেন?
আমরা 24 ঘন্টার মধ্যে তোমাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করি সব জায়গায়। আর আমরা যে পার্টির মাছ মানে দিতে পারবো তার অর্ডার নিই, না হলে অর্ডার নিই না।
আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আর বাজারে যে 30 পয়সার মাছগুলো আছে সেটা কি আপনি দেখাতে পারবেন কিনা?
ওটাও দেখাতে পারবো।
আচ্ছা ভাইজান তাহলে আমাদের ওই মাছটা একটু দেখান আসলে 30 পয়সা।
এই যে ওই মাছটার সাইজটা তুমি দেখো, এই যে এটা কিন্তু আছে তোমার কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা মানে
আর একটা চাষি মরে যায় এটা আমরা চাই না। আর প্রত্যেকটা চাষির আমি একটা কথাই বলবো, 20-30 পয়সার মানে দিকে তাকায় লাভ নাই। অরিজিনাল মাছটা নেবেন, প্রতারকের হাত থেকে না, প্রতিষ্ঠান থেকে নেবেন,
সরাসরি প্রতিষ্ঠান থেকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে ছোট মাছের বেশি দাম মূলত। এই যে এটা হলো অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া মাছটা,
এই মাছের থেকে এই মাছ ডাবল বাড়বে, এই দিনে দিনে ডাবল হয়, তুমি নিজে পরীক্ষিত।
আর এই মাছেরই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা মাত্র 30 পয়সা দাম, এটা আরও বড় সাইজের, কিন্তু এই মাছটা এই যে দেশি মাছ। তা আসলে অনেকে আছে যারা এই ধরনের মাছ চাষ সম্পর্কে আর ন্যূনতম জ্ঞানবোধটা তুলনামূলকভাবে একটু কম থাকে, আপনারা তার জন্য সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে এরকম 100% অ্যাকুরেট মাছের পোনাটা সংগ্রহ করতে পারবেন। আর সাথেই মাত্র 24 ঘন্টার ভিতরে সকল মাছগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি হয়। সুতরাং আপনি চাইলেই কিন্তু মাছের যে কোনো ধরনের চাষ পরামর্শ বা খাবার ব্যবস্থাপনা যাবতীয় সকল কিছুই আপনি এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন।
সব সময় 24 ঘন্টা।
আর সরাসরি খামার থেকে মাছের পোনা সংগ্রহ করলে প্রত্যেকটা মাছ ক্রেতাই কিন্তু অনেক বেশি উপকৃত হবেন, এটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।